আজকে ঘনফল নির্ণয় কষে দেখি পাঁচ দশমিক এক ক্লাস এইটের আজকে পূর্ণ ঘন কী করে বার করে, কোন কোন সংখ্যাগুলি পূর্ণ ঘন নয় সেটা কী করে করব, মানে তিন দাগের অঙ্কগুলি, পাঁচ দাগের অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যাতে গুণ করলে সেটা পূর্ণঘন হবে, এবং ছয় দাগের যে কোন ক্ষুদ্রতম সংখ্যাতে ভাগ করলে সেটা পূর্ণঘন হবে, এবং মৌলিক উৎপাদকের বিশ্লেষণ সাত দাগের এই অঙ্কগুলি আজকে শিখব। তো চলো ক্লাসটা শুরু করছি। তো তার আগে একটু মন দিয়ে ক্লাসটা দেখবে এবং স্কিপ না করে দেখবে। দেখো অনেকেই তোমরা কিন্তু স্কিপ করে ভিডিওগুলো দেখছো, তো স্কিপ না করে দেখলে কিন্তু তোমরা আশা করি আরও ভালো বুঝতে পারবে। তো চলো শুরু করছি। তিনের এক নাম্বারটা করি আগে। দেখো কি বলছে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণঘন সংখ্যা নয়। তাহলে পূর্ণঘন সংখ্যা নয় সেটা বার করতে হবে। তাহলে আমি কী করবো, প্রথমে দুশো ষোলোটা লিখে নেব এবং সেটাকে কী করবো, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা শুরু করব। দুশো ষোলোকে প্রথমে ধরো বলো আমরা তিন দিয়ে দিই, তিন দিয়ে দেওয়া যাবে তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়। আমরা দেখতে দেখতে পাচ্ছি তিন সাতে একুশ হচ্ছে, মানে ভাগ, এখানে বিশ্লেষণ করা মানে প্লেন ভাগ করা আর কি। তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়। এবার তিন দিয়ে আবার দিই, দেখো তবে তাহলে তিন দুগুণে ছয় সাত, অর্থাৎ এক থাকলো এখানে, তিন চারে বারো, তাহলে চব্বিশ চলে আসলো। আবার যদি তিন দিয়ে দিই তাহলে তাহলে কত হবে, তিন আটা চব্বিশ। এবার যদি দুই দিয়ে দিই তাহলে দুই দুগুণ চার দুগুণ আট, দুই দিয়ে দিলে পরে দুই দুগুণ চার, অর্থাৎ দুইশো ষোলো সমান সমান তাহলে কত আসলো। দেখো প্লেন যেরকম আমরা লসাগু করতাম সেই লসাগুর মতনই গাছ পদ্ধতিতে আমরা কী করলাম, সেটাকে শুধু ভাঙলাম, তাই তো, মানে উৎপাদকে উৎপাদকে ভাঙলাম সেটা। তিন গুণন তিন গুণন, দেখো কটা তিন আছে, একটা দুটা তিনটা, গুণন কটা দুই, তিনটা দুই, দুই গুণন দুই গুণন দুই, অর্থাৎ দেখো এটা কী লিখতে পারবো, তাহলে তিন গুণন তিন গুণন তিন মানে কি তিনের কিউব, আর দুই গুণন দুই গুণন দুই মানে কত, দুইয়ের কিউব। অর্থাৎ দেখো এখানটা বুঝতে পারলাম যে দুইশো ষোলো, দুইশো ষোলোকে কিন্তু দুটা কিউবের গুণ আকারে কিন্তু লেখা গেল, তাই তো। অর্থাৎ তুমি এরকম করে করতে পারো যে একটা তিন একটা দুই, তাহলে তিন দুগুণে কত হবে, তাহলে ছয়, মানে তিন গুণন কত দুই গুণন আবার কত তিন গুণন দুই গুণন তিন গুণন দুই। দেখো তিন দুগুণে কত আসলো, তিনটা তিন আর তিনটা দুই, ঠিক আছে, তিন দুগুণে ছয় গুণন ছয় গুণন ছয়, অর্থাৎ কি ছয়ের কিউব, ঠিক আছে। অর্থাৎ আমরা এখান এটা দেখেও বুঝতে পারছিলাম মানে কি তিনটা দুই তিনটা তিনটা তিন তিনটা দুই আছে, তাই তো, মানে এটা কিন্তু একটা পূর্ণ ঘন চলে আসলো, মানে কি কিউব। আচ্ছা ঘন মানে কি, ঘন মানে কিন্তু কিউব, ঘন মানে কিউব, কিউব আসতে হবে। দেখো এখানে কিউব চলে আসলো, অর্থাৎ বা এখানে ছয়ের কিউব, মানে দুশো ষোলো মানে কি ছয়ের কিউব, তাহলে এটা কি পূর্ণ ঘন সংখ্যা, তাহলে লিখে দেবো পূর্ণ ঘন সংখ্যা, তাই তো। এটা আসলে তাহলে আমার পূর্ণ ঘন সংখ্যা। তাহলে আমাকে কি চাইছিল প্রশ্নতে, কোনটি পূর্ণ ঘন সংখ্যা নয়, তাহলে এটা তো পূর্ণ ঘন সংখ্যা হয়ে গেল, তাহলে এটা কিন্তু উত্তর হচ্ছে না তাহলে আমার। তাহলে এবার তাহলে দেখো এর মধ্যে এখানে অনেকগুলো অঙ্ক বলেছিল তো, সেই জন্য আমরা এখানটায় একটা পূর্ণ ঘন একটা সংখ্যা হলো, তো যেটা পূর্ণ ঘন সংখ্যা হবে না তো সেরকম একটা করছি। চলো পাঁচ নাম্বার অঙ্কটা করি, পাঁচ নাম্বারটা পূর্ণ ঘন সংখ্যা হবে না সেটা করে দেখাই সরাসরি। তো বাকি অঙ্কগুলো কিন্তু তোমাদের নিজেদের কিন্তু করতে লাগবে। দেখো করে দিলে কিন্তু করে দেওয়াই যায়, কিন্তু তোমরা যদি নিজেরা করো তাহলে কিন্তু আর ভালো শিখতে পারবে।
সতেরোশো চুয়াল্লিশ। দেখো আবার একইভাবে প্রথমে দুই দিয়ে দিই, দুই দিলে কত হবে? আট দুগুণ ষোলো, সতেরো থাকলো মানে এক, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আটশো বাহাত্তর। এবার দুই দিয়ে আবার দুই যদি দিই, চার দুগুণে আট, কত তিন দুগুণে ছয়, আর ছয় দুগুণে বারো, চারশো ছত্রিশ। আবার যদি দুই দিয়ে দিই তাহলে কত হবে? দুই দুগুণে চার, দুই একে দুই, আট দুগুণ ষোলো। আবার দুই দিয়ে দিলে এবারে কত হবে? দুই একে দুই আর নয় দুগুণে আঠেরো, তাই তো? তার মানে একশো নয়। মানে সতেরোশো যদি চুয়াল্লিশ সমান সমান লিখি তাহলে কত হচ্ছে? তাহলে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, চারটা দুই গুণন কত হচ্ছে? একটা একশো নয়। আচ্ছা একশো নয় কেন আর করলাম না, কারণ একশো নয় কিন্তু একটা মৌলিক সংখ্যা, এটাকে কিন্তু আর ভাঙা ভাঙা যাবে না, ঠিক আছে? তারপরে দুই গুণন কত আসলে দুইয়ের কিউব, তাই তো? গুণন কত একশো নয়। তাহলে দেখো দুইয়ের সাথে কিউ, দুইয়ের কিউবের সাথে একশো নয় আছে, দুইও আছে, তাই না? মানে একশো নয় এবং দুইয়ের মাথায় কিন্তু কোনো রকম কিন্তু কিউব মানে ঘন কিন্তু নাই। সুতরাং এটা দেখে আমরা বুঝতে পারলাম এটা কিন্তু কোনো রকম পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই তো? তাহলে এটা লিখে দেবো, অতএব পূর্ণ ঘন সংখ্যা নয়। বুঝতে পারলাম কেন? কারণ মাথার উপরে কিন্তু কিউব নেই। দেখো এর আগের অঙ্কটাতে কিন্তু মাথার উপরে দুটারই দুটো সংখ্যারই মাথার উপরে কী ছিল? কিউব ছিল। দেখো তিন তার মাথায় কিউব, দুই তার মাথায় কিউব, কিন্তু এখানে দেখো একটা দুইয়ের মাথায় তো কিউব আছে, কিন্তু এই যে আরেকটা দুই যে এক্সট্রা চলে আসলো এর জন্য কিন্তু পূর্ণ ঘন হলো না। বা এই যে একশো নয় এখানটায় এর মাথায় কিন্তু কোনো রকম কিউব নাই, ঠিক আছে? তাহলে এর জন্য কিন্তু পূর্ণ ঘন সংখ্যা হলো না। চলো এবার চারের অঙ্কগুলো শিখি। দেখো চারের প্রথম অঙ্কটা কি বলছে, একই রকম অঙ্ক। দেখো সব অঙ্ক করাচ্ছি না একটাই কারণ, তোমরা বাড়িতে চেষ্টা করো, চেষ্টা করে করো। সরি চারের তো এখানটায় অঙ্ক তেমন বলেনি, পাঁচেরটা করবো বলছি, পাঁচেরটা করবো। পাঁচের এক নাম্বারটা দেখো বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটা হচ্ছে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে একই রকম আমাদের মৌলিক উৎপাদকে কিন্তু বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে বলছে ছশো পঁচাত্তর। তাহলে দেখো প্রথমে পাঁচ দিয়ে দিলাম, পাঁচ দিয়ে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হবে? পাঁচ অক্ষে পাঁচ, ছয় মানে ক্ষেত্রে এক থাকবে, অর্থাৎ তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো অর্থাৎ দুই, পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁয়ত্রিশ। আর যদি পাঁচ দিয়ে দিই, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার যদি তিন দিয়ে দিই, এবার তিন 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 নং সাতাশ, তিন দিয়ে দিলাম তিন নং তিন তিরিক্ষে নয়, ঠিক আছে? মানে ছয়শো পঁচাত্তর সমান কি লিখতে পারলাম তাহলে পাঁচ গুণন পাঁচ গুণন তিন গুণন তিন গুণন তিন, অর্থাৎ কি পাঁচের স্কোয়ার গুণন কি তিনের কিউব। অর্থাৎ দেখো এখান থেকে আমরা বুঝতে পারলাম, দেখো পাঁচের এখানে কি আসলো স্কোয়ার আসলো, কিন্তু তিনের কিউব। দেখো এখানে এখানে তো কিউব চলে আসলো তিনের, কিন্তু এখানে পাঁচের কিন্তু স্কোয়ার আসলো, অর্থাৎ কিউব কিন্তু আসেনি। এবার কিউব আসেনি জন্য এটা কি পূর্ণ ঘন সংখ্যা হবে না। কিন্তু দেখো যদি আমরা একটা পাঁচ দিয়ে গুণ করতাম, এখানে যদি একটা পাঁচ দিয়ে মনে মনে ধরো গুণ করলাম, ঠিক আছে, গুণ করলে কত হবে পাঁচের স্কোয়ার আর পাঁচ একটা গুণ করলে কত হবে পাঁচের কিউব হয়ে যাবে, তাই তো? তখন কিন্তু একটা তাহলে পূর্ণ ঘন সংখ্যা হয়ে যাবে। দেখো পাঁচের স্কোয়ার মানে কি একটা পাঁচের এখানে পাঁচ নাই, সেই জন্য তো এটা পূর্ণ ঘন হলো না। পাঁচের স্কোয়ার মানে কি পাঁচের কিউব হতে কটা পাঁচ লাগে, আর একটা পাঁচ লাগে, তাই তো? তাহলে ওটাই লিখতে হবে যে ছয়শো পঁচাত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। আশা করি পুরোটা বুঝতে পারলে, ঠিক আছে। দেখো এখানে পাঁচের স্কোয়ার মানে কি একটা পাঁচের কমতি আছে তো, তাই তো? পাঁচের কিউব হতে একটা পাঁচের কমতি, সেটা লিখলাম যে পাঁচ দিয়ে তাহলে গুণ করতে হবে, ঠিক আছে। তো দেখো প্লেন এগুলো আছে সব কিন্তু মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। দেখো সব অঙ্ক করা দিলে কিন্তু তোমাদেরই ওটা লস হবে, তোমাদেরকে ঠকানো হবে। তো নিজেরা একটু বাড়িতে চেষ্টা করে অঙ্কগুলো করো, না পারলে তো আমি করাবো করাবোই, কমেন্টে তাহলে আমাদের লিখবে, তাহলে কিন্তু আবার আমি করিয়ে দেবো অঙ্কগুলো, ঠিক আছে। দেখো এবার পাঁচের আর একটা অঙ্ক করে দিই তোমাকে, পাঁচ নাম্বারটা করে দিই। দেখো আমি কঠিন অঙ্কগুলো কিন্তু করে দিচ্ছি তোমাদের, বাকি দেখো একশো একুশ একশো আট এগুলো কিন্তু মৌলিক উৎপাদকে উৎপাদকে কিন্তু ভাঙাও কিন্তু খুব সহজ, আমি কঠিনগুলো তোমাদের করে দিচ্ছি, ঠিক আছে। এক বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ এবার করি, পাঁচের পাঁচ নাম্বারটা, ঠিক আছে। দেখো বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ দেখো আমরা দেখেই বুঝতে পারছি পাঁচ দিয়ে কিন্তু মৌলিক উৎপাদকে কিন্তু ভাঙা যাবে। তাহলে পাঁচ দুগুণে দশ, বারো থাকলো, তাহলে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, তাই তো দুইশো পঁয়তাল্লিশ। আর পাঁচ দিয়ে আবার দিই, চার পাঁচা কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, আবার সাত দিয়ে দিই, সাত সাতে উনপঞ্চাশ, ঠিক আছে। অর্থাৎ বারোশো পঁচিশকে কী লেখা যাচ্ছে, পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত, তাই তো, সাত গুণন সাত। অর্থাৎ দেখো পাঁচের সঙ্গে যদি সাত গুণ করি তাহলে কত হচ্ছে, একটা দেখো এরকম করে আমি ব্র্যাকেট করে লিখছি, পাঁচ গুণন সাত আর একটা কি পাঁচ গুণন সাত, তাই তো, মানে কি পাঁচ সাতে পঁয়ত্রিশ গুণন কত পঁয়ত্রিশ। অর্থাৎ দেখো পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ মানে কি পঁয়ত্রিশের কি স্কোয়ার, পঁয়ত্রিশের স্কোয়ার কিন্তু আমাকে ঘন হতে গেলে কি করতে লাগবে, দেখো আমাকে এখানে বলছে যে পূর্ণ ঘন হতে হবে, কি বলছে পূর্ণ ঘন সংখ্যা হবে, পূর্ণ ঘন করতে হবে। দেখো দেখো ঘন মানে কি, ঘন মানে আমাকে কি এখানে কিউব আনতে হবে তো, দেখো স্কোয়ার আছে, স্কোয়ার আছে মানে কি আমাকে আর একটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে আমাকে কি হয়ে যাবে, কিউব হয়ে যাবে। স্কোয়ার আছে মানে কি পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা একটা গুণ করি, একটা যদি পঁয়ত্রিশ দিয়ে গুণ করি তাহলে কি হয়ে যাবে, আমার কিউব হয়ে যাবে তো, তার মানে একটা পঁয়ত্রিশ এখানে কি কমতি আছে, তাহলে ওটাই লিখবো বারোশো পঁচিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণঘন হবে, পূর্ণঘন হবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। চলো এবার ছয়ের অঙ্কগুলো করি। ছয়ের প্রথমে এক নম্বর অঙ্কটা করি। দেখো ছয়ের অঙ্কটা কি বলছে, বলছে নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন হবে। দেখো এখন আমাকে এবার ভাগ করতে হবে, তার মানে বেশি দেওয়া আছে মনে হয় এখানে। চলো একটা করে দেখ তোমাদের বোঝানো যাক। সাত হাজার প্রথমে দেওয়া আছে প্রথম অঙ্কটা। দেখো একইভাবে প্রথমে দুই দিয়ে দিই, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, বাকি দুইটা শূন্য। আবার দেখো দুই দিয়ে দিই, দুই একে দুই, আট দুগুণ চার, সাত দুগুণে চোদ্দো, দশ, পাঁচ দুগুণে দশ, শূন্য। আবার দেখো দুই দিয়ে দিই, আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো, আবার কত পাঁচ দুগুণে দশ। এবার কত দিই, পাঁচ দিয়ে দিই, পাঁচ অক্ষে পাঁচ, তিন থাকবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই থাকবে পাঁচ পাঁচে পঁচিশ। আবার যদি পাঁচ দিয়ে দিই তাহলে কত হবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। এবার যদি আমরা পাঁচ দিয়ে দিই তাহলে কত হচ্ছে সাত, তাই তো? অর্থাৎ দেখো সাত হাজার সমান সমান কত লিখলাম তাহলে, দুই গুণন দুই গুণন দুই, তিনটা দুই, এই যে তিনটা দুই, আবার কি তিনটা পাঁচ, পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, আবার কি একটা সাত গুণন সাত, অর্থাৎ কি দেখো দুইয়ের কিউব আর কি আসলো পাঁচের কিউব আসলো, কিন্তু একটা কি এক্সট্রা করে একটা সাত চলে আসলো। তো এখানেও কিন্তু কিউব, এই দুইয়ের কিন্তু একটা কিউব, এখানেও কিন্তু পাঁচের কিউব, কিন্তু এক্সট্রা কি একটা সাত চলে আসলো। তো এই সাতের জন্য কি এটা পূর্ণঘন হলো? হলো না। এই সাত যদি মনে মনে ধরো নাই থাকলো তাহলে কি থাকলো, দেখো দুইয়ের কিউব পাঁচের কিউব, তাহলে কিন্তু একটা পূর্ণঘন হয়ে গেল। দুটোই কিন্তু কিউব কিউব আছে। আমাদের ঘন মানে কি মাথার উপরে কিউব আনতে হবে, ঘন মানে মাথার উপরে কিউব আনতে হবে। দেখো এখানেও কিউব, এখানেও মাথার উপরে কিউব, কিন্তু সাতের মাথার উপরে কিছু মানে কত আছে এক, তাহলে এটা পূর্ণঘন হলো? হলো না। তো যদি আমার সাত না থাকতো তাহলে কিন্তু এটা পূর্ণঘন হয়ে যেত। ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি। তাহলে এটা লিখতে হবে যে সাত হাজারকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন হবে। ঠিক আছে, আশা করি তোমাদের বুঝাতে পারছি। দেখো ভাগ করলে কিন্তু সাত আর থাকবে না তখন এখানে, তখন তাহলে একটা কিন্তু পূর্ণঘন হয়ে যাবে। চলো দেখো ছয়ের আরও একটা অঙ্ক করা যাক। ছয়ের দেখো চার নম্বর অঙ্কটা একটা বড় দিয়েই করি, ছ হাজার সাতশো পঞ্চাশ, ছ হাজার সাতশো পঞ্চাশ। তারপর প্রথমে পাঁচ দিয়ে এটা দিই, তাহলে পাঁচ একে পাঁচ ছয়, অর্থাৎ কী হতো তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তেরোশো পঞ্চাশ। পাঁচ দেবার দিই, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুইশো সত্তর। আবার পাঁচ দিয়ে পাঁচ দিয়ে দিই, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ, অর্থাৎ দুই, চার পাঁচে কুড়ি, তাই তো? এবার যদি আমরা দেখো তিন দিয়ে তিন দিয়ে দিই, তো তিন দুগুণে তিন অক্ষে তিন, চার পাঁচ, অর্থাৎ চব্বিশ, তিন আটা চব্বিশ। আবার তিন দিয়ে দিলে পরে তিন ছয় আঠেরো, তিন দিয়ে দিলে পরে তিন দুগুণে ছয়, অর্থাৎ ছয় সাত পাঁচ শূন্য, এটা সমান সমান তাহলে কী আসলো তিনটা পাঁচ প্রথমে, তাই তো? পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তারপরে কি তিনটা তিন, তারপরে তিন গুণন তিন গুণন তিন গুণন কত দুই, অর্থাৎ কি পাঁচের কিউব গুণন কত তিনের কিউব গুণন কত দুই।
পাঁচের কিউব গুণন তিনের কিউব গুণন কত দুই চলে আসলো। আচ্ছা তোমরা আশা করি এটা বুঝতে পারছো, এটা কিন্তু প্লেন ভাগ করা হচ্ছে, কিন্তু উৎপাদক করা মানে কি প্লেন ভাগ করা। পাঁচ দিয়ে ছ হাজার সাতশো পঞ্চাশকে প্লেন ভাগ করলে কিন্তু তেরোশো পঞ্চাশ চলে আসবে। একইভাবে তেরোশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুশো সত্তর আসবে। এটা কিন্তু প্লেন ভাগ করছি, হ্যাঁ, উৎপাদক করা মানে ভাগ করা, ঠিক আছে। দেখো এক্সট্রাভাবে এখানটা কিন্তু একটা দুই চলে আসে, তাই তো? দেখো এই দুই যদি না থাকতো তাহলে আমার কী হতো, তিন পাঁচের পাওয়ারে তিন আর কি তিনের পাওয়ারে তিন, তাই তো? পাঁচের পাওয়ারে তিন আর তিনের পাওয়ারে তিন, অর্থাৎ তোমরা এটা দেখেই বুঝতে পারছো যে এটা কিন্তু তাহলে একটা পূর্ণঘন তাহলে হয়ে যেত যদি দুই না থাকতো। তাহলে ওটা লিখতে হবে ছ হাজার সাতশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন হবে। তো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। দেখো সব অঙ্ক করাচ্ছি না তোমাদের, কিন্তু বেশিরভাগ অঙ্কগুলো কিন্তু নিজে বাড়িতে করতে লাগবে। দেখো বাড়িতে করলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, হ্যাঁ, তোমরা কিন্তু নিজে নিজেরা করতেও পারবে, যেভাবে শেখানো হচ্ছে তোমরা কিন্তু নিজেরা নিজেরা বাড়িতে করতে পারবে। একটু চেষ্টা করে দেখো, ঠিক আছে, চেষ্টা করলেই হবে। চলো এবার সাত নম্বর অঙ্কটা করি। দেখো সাত থেকে কী বলছে, নিচের পূর্ণঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো এতক্ষণ আমরা যেটা বলছিলাম ওটাই করতে লাগবে, এবং পূর্ণ ঘনমূল লিখি বা ঘনমূল লিখতে বলছে। তো চলো সাতের এক নম্বর অঙ্কটা করে দেখা যাক। পাঁচশো বারো, পাঁচশো বারো, তাহলে আমরা প্রথমে দুই দিয়ে দিই, তাহলে দুই দুগুণে চার পাঁচ, অর্থাৎ পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে দিই, দুই একে দুই, দুই দুগুণে চার পাঁচ, অর্থাৎ কি ছয় দুগুণে আট দুগুণে ষোলো, তাই তো? আবার দুই দিয়ে দিই, কত হচ্ছে তাহলে ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, দুই দিয়ে দিলে পারে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে দিলে পারে ষোলো দুগুণে বত্রিশ, দুই দিয়ে দিলে পারে কত হবে আট দুগুণে ষোলো, দুই দিয়ে দিলে পারে চার দুগুণে আট, দুই দিয়ে দিলে পারে দুই দুগুণে চার। দেখো কতগুলো তাহলে দুই হলো, তাই তো? অর্থাৎ পাঁচশো বারো সমান কত হচ্ছে, প্রথমে তিনটা দুই নিই, তিনটা তিনটা করে নিই, ঘন করা মানে কি তিনটা তিনটা করে নেব, তারপর আবার তিনটা নিই, এই তিনটা হলো, এই তিনটা নিই, লাস্টের এই তিনটা নিই, মানে কি নটা দুই আছে, তাই তো? তিন তিনে ছয়, তিনে কত নয়। দেখো এই তিনটা দুই মানে কি আট, এই তিনটা দুই মানে কি আবার আট, আবার এই তিনটা তিন দুই তিন মানে কি বলো আট, অর্থাৎ কি আটের কিউব, তাই তো? আটের কিউব, অর্থাৎ তাহলে যদি আমরা বলি পাঁচশো বারো এর ঘনমূল কত, পাঁচশো বারো এর ঘনমূল, ঘনমূল তাহলে কত হচ্ছে আট, ঠিক আছে। ঘনমূল মানে কি আটের কিউব যেহেতু পাঁচশো বারো, অর্থাৎ আট পাঁচশো বারো তাহলে ঘনমূল কত হবে তাহলে আট, ঠিক আছে। ঘনমূল মানে ওয়ান থার্ড করতে লাগবে, মানে পাঁচশো বারো মানে কি আটের কিউব, তার যদি ওয়ান থার্ড করি তাহলে তিন দিন কেটে যাবে, মানে আট হবে। এক কথা মনে রাখবে পাঁচশো বারোকে যদি কিউব আকারে আনা যায় তাহলে চার তার যেটা হচ্ছে নিধান, নিধান বলছি, যা তার যেটা হচ্ছে হ্যাঁ নিধান মানে অর্থাৎ বেস যেটা হবে নিচে বেস কত আট, তার আট হচ্ছে তার ঘনমূল, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তো চলো এবার আরেকটা বড় সংখ্যা করা যাক, অর্থাৎ দেখো এখানটায় দশ হাজার ছশো আটচল্লিশ, এই বড়টা তোমাদের করে দিই, বাকিগুলো কিন্তু তোমরা বাড়িতে চেষ্টা করবে, ঠিক আছে।
আশা করি তোমরা করে ফেলতে পারবে। দশ হাজার ছশো আটচল্লিশ, দেখে কীভাবে দুইভাবে দুই দিয়ে দিই, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে। এবার দুই দিয়ে দিই, আবার দুই দুগুণে চার পাঁচ, অর্থাৎ এক থাকলো, ছয় দুগুণে বারো, তেরো, এক থাকলো, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, দুই দিলে এবারে দুই একে দুই, তিন তিন এক। এবার যদি এগারো দিয়ে দিই, এবার দুই দিয়ে যাবে না, এগারো দিয়ে গেলে পরে কত হবে, এগারো অক্ষে এগারো, বারো তেরো, অর্থাৎ এগারো দুগুণে বাইশ, এগারো অক্ষে এগারো, দুই এগারো দিয়ে দিলে পরে এগারো, তাই তো? অর্থাৎ দশ হাজার ছশো আটচল্লিশ সমান সমান কত হচ্ছে, তিনটা দুই, দুই গুণন দুই গুণন দুই, আর তিনটা কত এগারো, এগারো গুণন কত এগারো গুণন কত এগারো, ঠিক আছে। অর্থাৎ কি একটা দুইয়ের সাথে যদি একটা এগারো নিই, এই যে একটা হলো, আবার কি একটা দুইয়ের সাথে একটা এগারো, আর কি একটা দুইয়ের সাথে একটা এগারো, ঠিক আছে। দেখো একটা দুই, এই যে কটা দুই আছে, তিনটা দুই, এখানে দেখো একটা দুটা তিনটা দুই, মাঝখানে সবগুলো গুণ দিলাম, শুধু এগারো আর দুই একটা করে আলাদা করে লিখলাম, ঠিক আছে। তাহলে কত হচ্ছে এগারো দুগুণে বাইশ গুণন এখানে কত এগারো দুগুণে বাইশ গুণন কত এগারো দুগুণে বাইশ, অর্থাৎ কি বাইশের কিউব সেটা বলা যায় তো। অর্থাৎ তাহলে যদি বলি আমরা দশ হাজার ছশো আটচল্লিশ এর ঘনমূল কত হচ্ছে, ঘনমূল মানে একটু আগে বলেছিলাম, দেখো ঘনমূল মানে কি, যার মাথায় কিউব থাকবে, যেই নিধান, অর্থাৎ নিধান মানে কি, এই যে নিচে নিচেরটাকে বলে নিধান আমরা জানি, বা বেস, তাই তো। যার মাথায় হচ্ছে, যেই নিধানের মাথায় বে কিউব থাকবে সেটাকে বলবো আমরা ঘনমূল। দেখো এখানে কার মাথায় কিউব আছে, বাইশের মাথায় কিউব আছে, তাহলে ঘনমূল কি, তাহলে সেটা বলো তো দেখি, ঘনমূল তাহলে হবে বাইশ, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আবার কিন্তু প্রথম থেকে একটুখানি দেখো, আশা করি পুরোপুরি বুঝতে পারবে। এবং অঙ্কগুলো আজকে করালাম, তো অঙ্কগুলো দেখা মাত্র তোমরা কিন্তু বাকি অঙ্কগুলো কিন্তু বাড়িতে করে নিও, দেখো সাথে সাথেই করে নাও, তাহলে কিন্তু ভালো বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য গুড বাই।